ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে কি এমন গোপন চুক্তি করতে চাইছে রাশিয়া? হঠাৎ করেই যুক্তরাষ্ট্রের আর্মি সেক্রেটারির সাথে আবুধাবিতে কেন গোপন বৈঠকে বসল রাশিয়ার কূটনীতিকরা? শান্তি আলোচনার মাঝেই ইউক্রেনে কেন হামলা চালালো রাশিয়া? জানা গেছে, রাশিয়ার এক রাতের ক্ষেপণাস্ত্র হামলাতেই নাজেহাল অবস্থা ইউক্রেনের রাজধানী কিয়েভের। এভাবে আর কতদিন যুদ্ধের মাঠে টিকে থাকতে পারবে ইউক্রেন? পুতিনের কি ইউক্রেনকে ঘিরে বিশেষ কোনো লক্ষ্য আছে? চলতি বছরের অক্টোবরেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে ঘিরে জানিয়ে দেন মস্কোর সফলতার কথা। নিজের ৭৩তম জন্মদিনে রাশিয়ার সামরিক বাহিনীর কমান্ডারদের সাথে বৈঠকে পুতিন বলেন, কৌশলগত লক্ষ্যে এগিয়ে যাচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী। চলতি বছর এখন পর্যন্ত আমরা ইউক্রেনের প্রায় ৫,০০০ বর্গ কিলোমিটার অঞ্চল দখলে সফল হয়েছি। এদিকে ২৫ নভেম্বর রাতে ইউক্রেনকে লক্ষ্য করে ২২টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া, যার মাঝে বেশ কয়েকটি কিয়েভে আঘাত হেনেছে। জেলেনস্কির দাবি, এই হামলায় এখন পর্যন্ত অন্তত ৬ জন নিহত ও ১৩ জন আহত হয়েছে। রাশিয়ার এমন হামলার মাঝেও ইউক্রেন ইস্যুতে শান্তির খোঁজে হন্যে হয়ে বেড়াচ্ছে যুক্তরাষ্ট্র। তাই তো সুইজারল্যান্ডের জেনেভা শহরে সম্প্রতি ইউক্রেনের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ ও মার্কিন আর্মি সেক্রেটারি ড্যানিয়েল ড্রিসকল। ওই বৈঠকে মার্কিন প্রতিনিধিরা ইউক্রেনের কাছে ২৮ দফার একটি শান্তি চুক্তির পরিকল্পনা তুলে ধরেন। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের এই সম্ভাব্য শান্তি চুক্তির পরিকল্পনাটি পরবর্তীতে ১৯ দফায় নামিয়ে আনে মার্কিন ও ইউক্রেনের প্রতিনিধিরা, যেখান থেকে বাদ যায় যুদ্ধের সময় সংঘটিত কর্মকাণ্ড প্রসঙ্গে সাধারণ ক্ষমার বিষয়টি। সেই সাথে বাদ যায় ভবিষ্যতে ইউক্রেনের সেনাবাহিনীর আকার কমিয়ে আনার বিষয়টিও। কিন্তু সংযুক্ত আরব আমিরাতে রাশিয়ার সাথে কিসের গোপন বৈঠকে বসল যুক্তরাষ্ট্র? যুদ্ধবিরতিতে যেতে শান্তি চুক্তির আলোচনা আরও এগিয়ে নিতে এবার সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে রাশিয়ার প্রতিনিধিদের সাথে গোপন বৈঠকে বসেছেন যুক্তরাষ্ট্রের আর্মি সেক্রেটারি ড্যানিয়েল ড্রিসকল। তবে গোপন এই বৈঠকে রাশিয়ার প্রতিনিধি দলে ঠিক কারা আছেন সে সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি ক্রেমলিন। ২৫ নভেম্বর এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম এবিসি নিউজ।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
চলমান আলোচনার মাঝেও ইউক্রেনে কেন বারবার আক্রমণ করছে রাশিয়া? এই প্রশ্নের উত্তর চলতি বছরের অক্টোবরেই দিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। সে সময় তিনি জানান, রাশিয়ার লক্ষ্য মূলত ইউক্রেনকে নিরস্ত্র করা এবং ডিনাজিফাইড করা। পুতিনকে আশ্বস্ত করে রাশিয়ার সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমভ বলেন, ইউক্রেন দখলে এগিয়ে যাচ্ছে আমাদের সামরিক বাহিনী, পোক্রোভস্কে ব্যাপক লড়াই চলছে। এছাড়াও ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চল থেকে দেশটির সামরিক বাহিনীকে কোণঠাসা করছে রাশিয়া। বিশ্লেষকরা বলছেন, পুতিন তার লক্ষ্য বাস্তবায়নে সফল না হওয়া পর্যন্ত ইউক্রেনের বিরুদ্ধে হামলা অব্যাহত রাখবেন। এক্ষেত্রে রুশ প্রেসিডেন্টের মূল টার্গেট ইউক্রেনের কৌশলগত অঞ্চল দখলে নেওয়া, সেই সাথে পশ্চিমা শাসনকে বুড়ো আঙুল দেখানো, যার কারণে শান্তি চুক্তির আলোচনার মাঝেও ইউক্রেনে হামলা চালাচ্ছে রাশিয়ার সামরিক বাহিনী। Srijan Mahmud, News24.